প্রধান উপদেষ্টা ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গন এখন সরগরমে ভোটের কৌশল নিয়ে। প্রতিপক্ষকে মাঠে টেক্কা দিতে বেশিরভাগ রাজনৈতিক দল ইতিমধ্যেই পরিকল্পনা প্রণয়নে ব্যস্ত। তবে জুলাই সনদ বিচার ও নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে সংশয় এখনও কাটেনি বলে মন্তব্য করেছেন কিছু রাজনৈতিক বিশ্লেষক। প্রধান উপদেষ্টার কার্যালয় জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারিতে রোজার আগে আয়োজনের প্রস্তুতি সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন। সেই অনুযায়ী ইসিও প্রস্তুতিমূলক কাজ শুরু করেছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন, কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগ কি এই নির্বাচনে অংশ নেবে? প্রধান নির্বাচন কমিশন অবশ্য রাজনৈতিক দলগুলোর উপর চাপ প্রয়োগ করে স্পষ্ট করে নিয়েছে যে দলের সমর্থকরা চাইলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটে অংশ নিতে পারবেন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান মনে করেন, এই মুহূর্তে দেশে আওয়ামী লীগ নামের কোনো সক্রিয় রাজনৈতিক দল নেই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ImranKhan এর উদাহরণ টেনে তিনি বলেন, PTI নিষিদ্ধ হলেও তাদের সমর্থকরা স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে জয়ী হয়ে একক সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করেছিল। আওয়ামী লীগ সমর্থকরাও চাইলে একই কৌশলে নির্বাচনে অংশ নিয়ে সক্ষমতা প্রমাণ করতে পারে। তবে আওয়ামী লীগের নির্বাচনী পরিকল্পনা এখনও স্পষ্ট নয়। এদিকে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান থেকে দলটির বহু সমর্থককে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গোয়েন্দা সূত্রে দাবি, নির্বাচন বানচাল করতে নাশকতার চেষ্টা ও প্রশাসনের মধ্যে বিভেদ সৃষ্টির তৎপরতা চালাচ্ছে সংগঠনটির একটি অংশ।